2022 সালের খুনের মামলায় অভিযুক্তকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ আদালতের। জানা যায়, গত 2022 সালের 18ই অক্টোবর ফুলিয়ার দিব্যডাঙ্গা এলাকার বাসিন্দা নিরঞ্জন সরকার ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হন বাড়ির উঠোনেই। এরপর তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই ওই ব্যক্তির ছেলে অজয় সরকার দুজনের নামে শান্তিপুর থানায় মামলা দায়ের করেন। তারা হলেন বিজয় সরকার এবং মোহন সরকার। এরপরই ঘটনার 4 দিনের মাথায় শান্তিপুর থানার পুলিশ অভিযুক্ত বিজয় সরকারকে গ্রেপ্তার করে এফআইআর দায়ের করে অভিযুক্তর নামে। এরপর প্রায় 2 বছর মামলা চলার পর অবশেষে আজ এলডিপির আদালতে সেই বিজয় সরকারের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। আরেকবার জানাই, 2022 সালের খুনের মামলায় অভিযুক্তকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ আদালতের। জানা যায়, গত 2022 সালের 18ই অক্টোবর ফুলিয়ার দিব্যডাঙ্গা এলাকার বাসিন্দা নিরঞ্জন সরকার ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হন বাড়ির উঠোনেই। এরপর তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরে ওই ব্যক্তির ছেলে অজয় সরকার দুজনের নামে শান্তিপুর থানায় মামলা দায়ের করেন। তারা হলেন বিজয় সরকার এবং মোহন সরকার। এরপরই ঘটনার 4 দিনের মাথায় শান্তিপুর থানার পুলিশ অভিযুক্ত বিজয় সরকারকে গ্রেপ্তার করে তার নামে এফআইআর দায়ের করেন। এরপর প্রায় 2 বছর মামলা চলার পর অবশেষে আজ এলডিপির আদালতে সেই বিজয় সরকারের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন আদালত।
কালকে তো আবার টিএমসিপির হচ্ছে নবদ্বীপে প্রোগ্রাম হচ্ছে, দুটো জেলা প্রস্তুতি সভার সম্মেলন আর প্রশিক্ষণ। হ্যাঁ।
খবরটা করেছে আমাকে বলছি, বলো কোনটা, সেটাই বলছি।
বিজয় সরকার নানা রকম অবৈধ কাজে জড়িত ছিল। আমার বাবা ওনাকে ভালো হওয়ার পরামর্শ দেয়, উনি ভালো হয় না এবং এই আক্রোশবশত আমার বাবাকে কুপিয়ে খুন করে। এই খুনের জন্য আমি কোর্টের কাছে বিচার চেয়েছিলাম। কোর্ট রানাঘাট কোর্টের কাছে আমি বিচার চেয়েছিলাম।
কোন কোর্টে?
শান্তিপুর থানায় কেস করেছিলাম, রানাঘাট কোর্টে বিচার হয়ে চেয়েছি। বিচারে যথাযথ শাস্তি হয়েছে, ওর যাবজ্জীবন সাজা হয়েছে। আমি এতে খুশি।
সেদিন কি ঘটনাটা ঘটেছিল?
সেদিন আমার বাবা আমাদের গরু ছাগল নিয়ে বাড়ির পেছনে আমার পোলট্রি ফার্মের পাশে আমবাগানে বসেছিল এবং সেই সময় বিজয় গিয়ে আমার বাবাকে কুপিয়ে খুন করে হেঁসু দিয়ে।
এখন এই অভিযুক্ত তো অ্যারেস্ট হয়েছে, তাকে এসে করেছে, মানে আজকে যে
আমি খুশি, রায় নিয়ে আমি খুশি।
আপনার নাম?
আমার নাম অজয় সরকার।
আপনি কে হন?
আমি ছেলে।
বাড়ি?
আমার বাড়ি ফুলিয়া দিব্যডাঙ্গা।